আচ্ছা যাই হোক, এখানে হলো সৌজন্য সাক্ষাৎ করতে আসছে।
সমস্ত রেল শ্রমিক, শুধু রেল শ্রমিক দল নয়, রেলের সংগ্রাম বৈষম্যভুক্ত সব সংগঠন এসে সংহতি জানিয়েছে।
একটু সরেন স্যারদেরকে।
আমরা এখানে একটা স্বস্তি এবং সুক্রিয়া সমাবেশ দিয়েছিলাম। সেখানে কারিগর পরিষদ, রানিং স্টাফ শ্রমিক সমিতি, বিআরটিএফ সহ যে সমস্ত ট্রেড ইউনিয়ন আছে সব ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ এসে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। সাধারণ শ্রমিক কর্মচারীরা নেমেছেন। আমরা বুঝতে চেয়েছিলাম যে বাংলাদেশের যে বিপ্লবটা হয়েছে, সেই বিপ্লব আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা তাজা রক্ত দিয়ে তারা সাধন করেছে। সেই বিপ্লবের পক্ষে আমাদের শ্রমিকদেরও প্রাণ গেছে। এখন শ্রমিকরা বুঝতে পারতেছে কিনা যে আমার ছেলেরা, আমার মেয়েরা, আমার বাচ্চারা, যাকে আমরা বলেছিলাম যে এটা ফেসবুক হয়ে গেছে, এরা এরা কি টিকটক জেনারেশন হয়েছে, সেই টিকটক জেনারেশন যে কথা বলতেছে তাদের যে শব্দ চয়ন। এবং আজকে আমি টাইগার পাস দিয়ে আসার সময় দেখলাম তারা যেভাবে ট্রাফিক কন্ট্রোল করতেছে, একটা জামও নাই, এবং খুব বিনয়ের সাথে আমাকে বলতেছে, আঙ্কেল আপনাকে ওই দিক দিয়ে যেতে হবে। এবং আমি আমি তার একটা স্যালিউট দিয়ে দাঁড়ায় একটা স্যালিউট দিয়ে চলে আসছি। এই যে এই যে মানে তাদের মধ্যে যে এই যে শালীনতা, এই যে একটা প্রজন্ম, এই প্রজন্ম ঠিকই তারা একটা নতুন মুক্তিযুদ্ধ করে আমাদেরকে একটা দুঃশাসনের থেকে মুক্ত করেছে। কিন্তু আমাদেরকে হারিয়ে আমরা হারিয়েছি, অনেক জেনারেল ম্যানেজার হারিয়েছি যারা আগামী দিনে জেনারেল ম্যানেজার হতো। যে ছেলেটা প্রথম রক্ত দিয়েছে সে হতে পারতো রেলের সচিব, সে হতে পারতো ডাক্তার, হতে পারতো মন্ত্রী। যে আরও যারা গিয়েছে তারা সবাই ছিল ব্রিলিয়ান্ট। কিন্তু এই নিষ্ঠুর স্বৈরা শাসন, ফ্যাসিস্ট, তারা তাদেরকে বাঁচতে দেয় নাই, তাদের পেটো বাহিনী। তারপরে কিছুটা জনরোষ থেকে বাঁচার জন্য আজকে তারা কি করতেছে, আজকে তারা থানায় থানায় আগুন জ্বালিয়ে দিচ্ছে। বন্ধুগণ, এটা বলতেছে মব করতেছে না, মব করতেছে না, মবকে তারা করাচ্ছে। কেন করাচ্ছে আমি আপনাদেরকে বলি। আমাদের একজন বলেছেন যে এটা হচ্ছে এই যে বিগত সতেরো আঠারো বছর তারা যে কিলিংগুলো করেছে, সেই কিলিংয়ে যারা নেতৃত্ব দিয়ে দিয়েছে, যে টিমটা গিয়েছে সেখানে সিসি থাকে না, সেই সিসিগুলি ধ্বংস করার জন্য যাতে তাদেরকে এটা এটা তারা করাচ্ছে। সেই কারণে আজকে আপনাদের অনেক দায়িত্ব আছে, যারা যেখানে কাজ করেন, ছেলেদেরকে, এলাকার মানুষদেরকে নিয়ে এগুলো প্রোটেক্ট করতে হবে। রেলের প্রতিটা জায়গা স্থাপনা আমরা আমরা নিজেরা কথা বলেছি, আমরা আমাদের দায়িত্বে আমরা সেটাকে আমাদের জানমালের নিরাপত্তার সাথে ওই নিরাপত্তার জন্য নিশ্চিত হয় আমাদের রেল শ্রমিকরা কাজ করবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত স্টেবল অবস্থা না আসে ততদিন পর্যন্ত আমরা এই ভলেন্টারি কাজটা করে যাব। পাশাপাশি আমাদের একটা প্রত্যাশা আছে, সেই প্রত্যাশাটা হচ্ছে আমাদের ছেলেরা বৈষম্য বিরোধী যুদ্ধ জিতেছে। কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। হাজারো বৈষম্য, লক্ষ বৈষম্য, এই লোকগুলি বললে কয়েক মাস লাগবে এই বৈষম্যের কথা। সুতরাং আমরা বৈষম্যগুলো বলতে চাই না, আপনারা সবাই জানেন। এবং স্যাররা আপনারাও বিশ্বাস করেন বৈষম্য হয়েছে। আপনারা আপনারা যে দায়িত্বটা ছেলেরা পালন করেছে, এখন যে দায়িত্ব জনগণ পালন করছে, আপনারাও আপনাদের দায়িত্বটা পালন করে বৈষম্যগুলি ইমিডিয়েট সলভ করে দেন। এই সমস্ত যারা রেলাঙ্গনে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, লুটপাটের রাজত্ব কায়েম করেছে, অরাজকতা করেছে এবং আরও আরও খারাপ কাজ করেছে, আপনাদের সবাইকে চেনে। চিনি না এটা বললে হয়তো ঠিক হবে না। আপনারা আপনাদের যথাযথ ব্যবস্থা নেন, জনগণের সরকার আপনাদের থাকবে, জনগণ থাকবে। আজকে ইনফ্যাক্ট সরকার তো এখন আমরা বললে সেইভাবে আছে কিনা এটা প্রশ্নের মধ্যে থাকে, তারপরে কিন্তু দেশটা চলছে, জনগণ জেগে উঠছে। এই জায়গার আমরা আজকে আপনাদের সবচেয়ে বেশি দায়িত্ব, এই কারণে স্যারদের দায়িত্ব, কারণ আপনারা আপনাদের আপনাদের পবিত্র শপথের মাধ্যমে আপনারা প্রজাতন্ত্রের যে গুরুত্বপূর্ণ দায়িত্বে গেছেন, একটা সময় হয়তো অনেকে সে দায়িত্ব সঠিকভাবে ওইভাবে করতে পারছে।